Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা বাঙালিরা আলু পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। বাঙালি বাড়িতে আলু পোস্ত হয়নি খাওয়া এরকম কিন্তু কোনোদিন হয় না। কিন্তু অনেক মানুষের এই সুগার বা ডায়াবেটিসের জন্য আলু খেতে পারেন না। তো তাই আজ আমি এখানে আলু ছাড়াই কিন্তু আলু পোস্ত বানাবো। আর খেতে এতটাই ভালো হবে আপনারা বুঝতেই পারবেন না এটা কি খাচ্ছেন। একদম আলু পোস্তর মতো স্বাদ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে দুটো ওলকপি নিয়েছি। দেখেই নিশ্চয়ই ভাবছেন, বাবা ওলকপি কি বিচ্ছিরি গন্ধ, কি বিচ্ছিরি খেতে। একদমই না, এটা রান্না করে যদি আপনারা খেতে পারেন, বিশ্বাস করুন আমি বলছি এত ভালো খেতে হওয়া লাগবে, আলু পোস্তকে হার মানিয়ে দেবে। তো এবার আমি দেখুন ওলকপিটা কিন্তু কেটে নিচ্ছি। নিচের অংশটা একটু বেশি করে বাদ দিয়ে আমি কেটে নিচ্ছি, কারণ নিচের অংশটা কিন্তু শক্ত থাকে। বন্ধুরা, আমি আগে ওলকপির কিন্তু রেসিপি শেয়ার করেছি, আর সেখানেও কিন্তু আমি বলেছি যে ওলকপি আর শালগম কিন্তু একই রকম দেখতে। শালগম একটু গোলাপি সাদা হয়, আর ওলকপি কিন্তু একদমই সবুজ হয়। শালগমের গন্ধটা কিন্তু খুবই বাজে হয়, যেটা খাওয়া যায় না, কিন্তু ওলকপিতে কিন্তু সেরকম কোনো গন্ধ থাকে না। দেখুন ওলকপিটা আমার ছোলা হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ঠিক যেভাবে আলু পোস্তর সময় আমরা আলু কাটি, ঠিক সেভাবে কিন্তু ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা দেখতে দেখতে একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দুটো ওলকপি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি খুব ভালো করে কিন্তু ওলকপিগুলো ধুয়ে নিয়েছি। গরম জল বসিয়েছি। এবার গরম জলের মধ্যে সামান্য একটুখানি আমি নুন দিয়ে দিলাম। ওলকপি রান্না করার সময় কিন্তু সবসময় একটু ভাপিয়ে নেবেন। আর যেহেতু আজকে আমি এটা পোস্ত দিয়ে বানাবো, সেই জন্য কিন্তু ওলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 80%-এর মতো কিন্তু আমি সেদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট আমি কিন্তু ওলকপিগুলো সেদ্ধ করে নেব। এতে কি হবে, খুব ভালোভাবে নরম হয়ে যাবে। ওলকপি খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এবার দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওলকপি।
সম্পূর্ণ ওলকপিগুলো আমি এখানে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে ওলকপির নিরামিষ ও আমিষ দুরকম রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 3-4 মিনিট আমার ওলকপিগুলো কিন্তু একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি ওলকপি সেদ্ধ করার সময় কিন্তু নুনের ব্যবহার করেছি, সেই বুঝে কিন্তু আমি নুনটা দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যদি এই রান্নাটা একটু ঝোল ঝোল রাখতে চান সেভাবে জল দেবেন, আর যদি একটু মাখা মাখা করতে চান তাহলে কিন্তু একটু অল্প করে জল দেবেন। আর যেহেতু ভালো করে সেদ্ধ করা আছে সেজন্য কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। এবার দিয়ে দিলাম 3টে চির করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে দেবো। তারপর আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 5-7 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিয়েছি। মাঝে কিন্তু আমি একবার নাড়িয়ে দিয়েছি। ওলকপিগুলো কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাতা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, এতে কিন্তু একটু মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি। যাদের চিনি খাওয়া বারণ আছে তারা কিন্তু এই চিনিটা এখানে স্কিপ করে দেবেন। চিনি ছাড়াও কিন্তু এই তরকারির স্বাদ খুব ভালো হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। 3 টেবিল চামচ মতো পোস্ত আমি বেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে আমি আরও 1 থেকে 2 মিনিট ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এই সময় মিডিয়ামে রেখে দিয়েছি। পোস্ত বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর মাখা মাখা হয়েছে, এর থেকে বেশি কিন্তু আমি আর শুকোবো না। এবার সবার শেষে দিয়ে দেব কুচনো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও কিন্তু আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ধনেপাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এই Olkopi posto ভীষণ ভালো লাগবে। এবার সবার শেষে উপর থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা দিতে কিন্তু একদম ভুলবেন না। এই কাঁচা সর্ষের তেল কিন্তু এই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার আমি নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের Olkopi posto. আমি বলেছিলাম না যে আলু ছাড়া আলু পোস্ত, এখানে কিন্তু আলুর কোনো ব্যবহার নেই, ওলকপি দিয়ে কিন্তু আমি আজকে পোস্ত বাটা দিয়ে রান্না করলাম। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।